ক্ষয়ক্ষতির মধ্যে আমরা দেখতে পেলাম যে প্রিন্সিপাল অ্যাকাউন্ট এটা ২,৩০৮ কোটি মাইনাস। এটা একটা ব্যাংকের জন্য চিন্তাই করা যায় না। সিআরও শর্ট ছিল, এই জন্য প্রচুর ফাইনও দিতে হয়েছে আমাদের। IT যে সিস্টেমটা কিন্তু খুবই হাইলি সিকিউর, কিন্তু এটাকেও তারা ম্যানিপুলেট করে আপনি ওই সিস্টেম থেকে ওটা ব্রেক করে ওই টাকা বারবার তুলে নিয়ে গেছে। এক বছরে ২৪,৩০,০০০ নতুন অ্যাকাউন্ট বেড়েছে, ৩২,০০০ কোটি টাকা ডিপোজিট বেড়েছে। ফলে আমরা আশা করছি ডিসেম্বরে এটা ২ লক্ষ কোটিতে চলে যাবে।
এই ব্যাংকের এখন টোটাল ডিপোজিট কত আছে?
এখন আছে হলো ১,৭৩,০০০ কোটি, আর আমরা যখন এসেছিলাম তখন ছিল ১,৫৩,০০০ কোটি।
তাহলে এখন লিকুইডিটি কি অবস্থা? আপনারা কি লোন কার্যক্রম শুরু করতে পারছেন?
যখন আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করছিলাম তখনও প্রায় ২০০ কোটির মতো বিতরণ করেছি আমরা।
এখন কেউ টাকা তুলতে গেলে সে কি টাকা তার যেটা রিকোয়ারমেন্ট তার ডিপোজিট সে কি ফেরত পাচ্ছে? আপনারা কি 100% দিতে পারছেন?
দুর্দিনেও টাকা আমরা আটকে রাখিনি, এখনও রাখছি না।
আপনারা কি এই অকশনে তোলা অ্যাসেটগুলোর বায়ার পাচ্ছেন কিনা?
যখন ইকোনমি সচল হবে, এই বন্ধকি সম্পত্তি কেনার প্রচুর লোক আছে বাংলাদেশ। অসাধারণ স্ট্রং একটা মনে করেন বুলেট ট্রেন ছিল, সেটা বগিগুলি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, ট্রেনটাকে আমরা লাইনে তুলেছি। এখন এটা অনেক স্পিডে যাবে, বহুদূর যাবে।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আমরা আজকে আলোচনা করব ইসলামী ব্যাংক নিয়ে। আপনারা জানেন ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচাইতে বড় প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, যেই ব্যাংকটি শুধু বাংলাদেশের না, এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলতো এবং বাংলাদেশের একটি প্রাইড ছিল। সেই ব্যাংকটিকে আমরা সবাই জানি যে শেখ হাসিনার আমলে আমরা দেখেছি এস আলম গ্রুপ এই ব্যাংকটিকে দখল করে নেয়। এরপর এই ব্যাংকে যে পরিমাণ লুটপাট চলে যে আমরা দেখতে পাই যে ইসলামী ব্যাংকের মতো সবচাইতে লিকুইড ব্যাংকটি একসময় ডিপোজিটারের টাকা দিতে ব্যর্থ হয়েছিল এবং এই ব্যাংকটি বিভিন্ন ধরনের লিকুইডিটি ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছিল এবং ডিপোজিটারদের মধ্যে একটা অনাস্থা তৈরি হয়েছিল। তো আমরা অনেক ফোন কল পাই, অনেক ডিপোজিটারদের কাছ থেকে প্রশ্ন পাই যে ইসলামী ব্যাংক এখন কেমন করছে। তো সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ইসলামী ব্যাংকটির বোর্ড গত অগাস্ট মাসে, গত বছরের অগাস্টে রেজিম চেঞ্জের পর এর বোর্ড রিকনস্ট্রাক্ট করা হয়, এস আলমের কাছ থেকে শেয়ারগুলো সিজ করে নেওয়া হয় এবং নতুন বোর্ডে যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হলেন ওবায়দুল্লাহ আল মাসুদ, যিনি ব্যাংকিং সেক্টরে গত 40 বছরেরও বেশি সময় ধরে আছেন এবং একজন দক্ষ ব্যাংকার হিসেবে পরিচিত। তিনি এখন এই ব্যাংকটিকে লিড দিচ্ছেন। তো গত এক বছরে এই ব্যাংকটি এখন কি অবস্থায় দাঁড়িয়েছে, ডিপোজিটারদের আস্থা কতটুকু ফেরাতে পেরেছে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমি প্রথমে শুরু করতে চাই যে ইসলামী ব্যাংকের মেজর কতগুলো ক্ষত আমরা দেখতে পেরেছি, যেমন সিআরআর তারা মেনটেন করতে পারতো না, ব্যাংকের অনেক ডিপোজিটার টাকা ফেরত পাচ্ছিল না এবং ভয়ঙ্কর রকমের লিকুইডিটি ক্রাইসিসে ছিল। তো এখন এইগুলোর কি অবস্থা গত এক বছরে, এখন আপনারা কোন অবস্থায় আনতে পেরেছেন?
এই জিনিসটার আগে একটু ভূমিকা দেওয়া দরকার। ২৭শে আগস্টে সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদের একটি পরিচালনা পর্ষদ তৈরি করে দেওয়া হলো, দায়িত্ব দেওয়া হলো এবং এটা বলা হলো আমরা এক্সিকিউটিভ ডাইরেক্টর, অন্যান্য নিরপেক্ষ ডাইরেক্টরদের মতো না, আমরা ফুল টাইমই কাজ করি। এখানে সিলেকশনটা এত সুন্দর, ঢাকা ইউনিভার্সিটির ফিন্যান্সের প্রফেসর মাসুদুর রহমান সাহেব আছেন, তারপরে এই ব্যাংকে প্রাতিষ্ঠানিক নলেজ সহ ইনস্টিটিউশনাল মেমোরি সহ আব্দুল জলিল সাহেব এই ব্যাংকে ছিলেন, বাংলাদেশ ব্যাংকে অসাধারণ সহায়তা এবং ফরেন এক্সচেঞ্জ এক্সপার্ট ওয়াহাব স্যার আছেন, আর একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চার্টার অ্যাকাউন্টেন্ট আছেন। তো অতি সম্প্রতি আমরা অলঙ্কার হিসেবে দেখি জুবাইদা রহমান সাহেব প্রফেসর, অত্যন্ত মেধাবী লোক, উনিও জয়েন করেছেন। ফলে একটা এক্সেলেন্ট বোর্ড পেয়েছি। এই বোর্ড পাওয়ার পর আরেকটা জিনিস ছিল, আমরা যখন জয়েন করি, আমাদেরকে সেন্ট্রাল ব্যাংক থেকে একটা রোড ম্যাপ তৈরি করতে বলা হলো। আমরা রোড ম্যাপটি করেছি 3 ধাপে। একটা হচ্ছে ২৭শে আগস্ট থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত, আর একটা হলো ২৫ সাল, আর একটা ২৬ সাল। আমরা প্রথম যে ৬ মাস সেটাকে দেখেছি, আপনি যেটা বললেন ক্ষয়ক্ষতি নিরূপণের বছর, এটা ব্যবসা বন্ধ করে দিয়ে না, পাশাপাশি ব্যবসার পাশাপাশি ক্ষয়ক্ষতি নিরূপণের বছর। তা আমরা প্রথমে যেটা দেখলাম, তারপরে ঘুরে দাঁড়ানোর বছর, তারপরে এগিয়ে যাওয়ার বছর। আমরা ক্ষয়ক্ষতি নিরূপণের প্রথম মিটিংয়ে আমরা দেখলাম আমাদেরকে ক্লিন স্লেট চালু করতে হবে। আমরা ৭ জন ডিএমডিকে প্রথম মিটিংয়ে আমরা বরখাস্ত করলাম। আর প্রথম মিটিংয়ে আমরা এই ইউসিবিলও করেছে, আমরা ৪টা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অডিট ফার্মকে এই ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য আমরা তো করেছি, এই নিয়োগ দিলাম এবং আমরা যে ক্ষতটা দেখতে পেলাম, আমাদের যে ইন্টারনাল অডিট খুবই স্ট্রং, তারা কিন্তু সবই বের করে ফেলেছে। কিন্তু আপনারা জানেন, আমরা যখন আদালতে যাব তখন কিন্তু তারা থার্ড পার্টি সার্টিফিকেশন চায়। তা আমরা এটা অত্যন্ত সাফল্যের সঙ্গে এই ৪টা অডিট করে ফেলেছি। এখন আবার বিদেশ থেকে আবার আন্তর্জাতিকও কিন্তু আমাদেরকে বিদেশি অ্যাসেট রিকভারি এজেন্ট নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই অডিটটাকে আবার ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন লাগবে। তা আপনারা শুনে খুশি হবেন, গতকালকে ডেলয়েট তাদের অডিট কাজ সম্পন্ন করেছে, এটাও হয়ে গেছে। ক্ষয়ক্ষতির মধ্যে আমরা যেটা দৃশ্যমান দেখতে পেলাম যে প্রিন্সিপাল অ্যাকাউন্ট, এটা ২,৩০৮ কোটি মাইনাস। এটা একটা ব্যাংকের জন্য চিন্তাই করা যায় না, কারণ আমাদের ডে টু ডে অ্যাফেয়ার্স চালাতে হলে প্রিন্সিপাল অ্যাকাউন্টে সবসময় টাকা থাকতে হয়। দ্বিতীয় হচ্ছে ২২ সাল থেকে ওনারা কী পরিমাণ, একটা ব্যাংক প্রতিষ্ঠার জন্য অবশ্যই সিআরআর রাখতে হবে, এসএলআর রাখতে হবে, সেখানে সিআরআর শর্ট ছিল, এই জন্য প্রচুর ফাইনও দিতে হয়েছে আমাদের। এগুলো ছিল ক্ষয়ক্ষতি, এটা বাইরে থেকে দৃশ্যমান। ভিতরে এসে দেখলাম, আমরা IT যখন অডিট করলাম তখন দেখা হলো যে IT যে সিস্টেমটা কিন্তু খুবই হাইলি সিকিউর, এক্সটার্নাল যে সাইবার অ্যাটাক সেটা থেকেও যাতে রক্ষা করা যায়, ইন্টারনাল অ্যাটাক রক্ষা করা যায়, কিন্তু এটাকেও তারা ম্যানিপুলেট করে আপনি ওই সিস্টেম থেকে ওটা ব্রেক করে ওই টাকা বারবার তুলে নিয়ে গেছে। এটা আবিষ্কার করার পর আমরা মোটামুটি সিরিয়াস হয়ে গেলাম। এখন আমরা এই খতগুলি এক বছরে যদি এক কথায় বলি, ২৪,৩০,০০০ নতুন অ্যাকাউন্ট বেড়েছে, ৩২,০০০ কোটি টাকা ডিপোজিট বেড়েছে। এটা কিন্তু একটা অসম্ভব জিনিস। আর সবচেয়ে বড় কথা হলো গত এক মাসে ৫,০০০ কোটি টাকা বেড়েছে। এটা বাড়ার কারণ হচ্ছে আমরা গত মাসে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর স্যারের সাথে মিটিং করেছি, আমাদের প্রতি মাসে গড়ে ১৮০০ কোটি টাকা বাড়ে। তা স্যার বললেন এটা হবে না, তোমাদের ২,০০০ কোটি করতে হবে। আমরা এসে একটা সার্ভেলেন্স টেকনিক অ্যাপ্লাই করলাম যে আমাদের ৪০০টা ব্রাঞ্চ, ২৭৩টা সাব ব্রাঞ্চে আমরা ফোকাসড করে ফেললাম যে প্রতিদিনের ডিপোজিট আমরা দেখব। আপনারা জানেন যে কোনো জায়গায় সিসিটিভি লাগালে সার্ভিস লাগলে মানুষ কিন্তু সিরিয়াস বেশি হয়। এই ম্যানেজারদের তো আন্তরিকতা মেধা ছিলই, এই যেহেতু তারা জানে তাদেরকে ডেইলি অবজার্ভ সার্ভেলেন্স করা হচ্ছে, তারা পুরো শক্তি দিয়ে নামাতে এক মাসে ৫,০০০ কোটি বেড়েছে। ফলে আমরা আশা করছি প্রতি মাসে যদি ৫ হয়, ৫ ৬ ৩০,০০০, এবং ডিসেম্বরে এটা ২ লক্ষ কোটিতে চলে যাবে ডিপোজিট ইনশাআল্লাহ।
এই ব্যাংকের এখন টোটাল ডিপোজিট কত আছে?
এখন আছে হলো ১,৭৩,০০০ কোটি, আর আমরা যখন এসেছিলাম তখন ছিল ১,৫৩,০০০ কোটি। এখানে ২০,০০০ কোটি টাকা নেট বেড়েছে, আর মোট বেড়েছে ৩২,০০০ কোটি। আমাদের পেয়েও তো করতে হয়েছে।
হুম হুম
আপনি যেটা বললেন অনেকের পেমেন্ট করা যায় না, আমরা কিন্তু আমাদের কাউন্টারে আজ পর্যন্ত কেউ ফিরে যায় না
হুম হুম। আপনি একটি জিনিস আসলে দর্শকের জন্য বোঝানোর জন্য আপনি দুটো বিষয় নিয়ে আমরা খুব দেখেছি মিডিয়াতে রিপোর্ট হয়েছে যে ইসলামী ব্যাংক প্রায় 2 বছর তারা সিআরআর রাখতে পারেনি, এবং আপনি এখন বলছেন যে তাদের প্রিন্সিপাল অ্যাকাউন্টও নেগেটিভ পাওয়া গেছে।
ছিল। হ্যাঁ
তো এটার মিনিংটা কি আসলে, মানে কেন প্রিন্সিপাল অ্যাকাউন্ট নেগেটিভ হওয়া ঠিক হয়নি বা একটা ব্যাংকের জন্য কতটা ভয়াবহ পরিস্থিতি ছিল?
হ্যাঁ, আমরা যখন সেন্ট্রাল ব্যাংকের চেক ইস্যু করি তখন আমাদের কিন্তু টাকা থাকতে হয় প্রিন্সিপাল অ্যাকাউন্টে।
হুম।
তার মানে আমি চেক ইস্যু করতেছি, আমার টাকা নাই।
বাংলাদেশ ব্যাংকের সঙ্গে প্রিন্সিপাল অ্যাকাউন্টটা মেইনটেইন করা হয়।
হ্যাঁ, প্রিন্সিপাল সব ব্যাংকে মেনটেন করে, এটাতে অবশ্যই প্লাস থাকতে হবে। আর সিআরআর হচ্ছে ব্যাংক যখন প্রতিষ্ঠা করে তাকে সিআরআর এবং এসএলআর রাখতেই হয়, মানে minimum requirement for forming a bank.
হুম হুম।
তার মানে এটা ব্যাংক হিসেবে প্রতি যোগ্যতায় হারায় ফেলছে। এই দুইটা মানে অমার্জনীয়, এটা কখনো ঘটে নাই, কখনো।
হ্যাঁ, সিআরআর যেহেতু কখনো ঘটে নাই, এবং আমরা জানি যে সিআরআর রাখা হয় যে ডিপোজিটের একটা পোর্শন আর কি, 100 টাকা ডিপোজিট নিলে তার একটা পোর্শন তাকে সিআরআর রাখা হয়, যাতে করে একটা যদি উইথড্রল প্রেশার আসে ডিপোজিটারদের সেফগার্ডের জন্য ওই টাকাটা রাখা হয়।
হুম হুম হুম
তো সেটা তারা রাখতে পারেনি, সে কারণে তারা অনেক আমরা দেখেছি যে অনেক তাকে ফাইনও করা হয়েছে।
হুম হুম
এখন কি তারা রেগুলার কেমন রাখতে পারছে?
হুম। আপনি ঠিকই বলেছেন। এটা হচ্ছে কি আসলে আমরা যে ডিপোজিটটা নিই 100% তো বিনিয়োগ করা যায় না, তার একটা সিলিং থাকে যে সর্বোচ্চ এই পর্যন্ত যাবে। আমরা আশা করি সবসময় এই সিআরআর এসএলআর বাদ দিয়ে বাকিটা বিনিয়োগ হবে। এটা কিন্তু ওই সময়ে আপনি 100% ক্রস করে গেছিল। তার মানে সেন্ট্রাল ব্যাংক থেকে, হ্যাঁ না এত না, আর একটু আপনি সোজা কথা ক্রস করে গেছে 100%, যেটা মানে এটাও একটা অস্বাভাবিক ঘটনা আর কি।
হ্যাঁ, এটা প্রায় 130% প্লাস বা এরকম আমরা দেখেছি।
এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই প্রথম সিআরআর আমরা ওই মাইনাস থেকে প্লাসে আসলাম, আর প্রিন্সিপাল অ্যাকাউন্ট আগে চলে গেছি, এখন ৭,৯০০ প্লাস আছে। এখান থেকে আমরা কিছু টাকা ফেরতও দিয়ে দিয়েছি সেন্ট্রাল ব্যাংকের। এবং আমরা যে প্রথম দিকে যে আমাদের তৃষ্ণা ছিল, আমাদের ক্যাশ ক্রাঞ্চ ছিল, আমরা ২,০০০ কোটির মতো নিয়েছিলাম, সেখান থেকে ৭০০ কোটি আমরা দিয়ে দিছি।
বাংলাদেশ ব্যাংকে ফেরত দিয়েছেন।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক অন্য ব্যাংকেও দিছি গ্যারান্টির এগেনস্টে এই টাকাগুলি। এখন আমাদের সক্ষমতা আছে, আমরা কখনো এর আগেও করি নাই, খুব অল্প সময়ের জন্য আমাদের ক্রাইসিস ছিল।
তো তাহলে এখন লিকুইডিটি কি অবস্থা? আপনারা কি লোন কার্যক্রম শুরু করতে পারছেন কিনা?
না, লোন কার্যক্রম আমরা ওই যে গত বছর ওই ইসের সময় যখন আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করছিলাম তখনও প্রায় ২০০ কোটির মতো বিতরণ করেছি আমরা।
আচ্ছা, তো
তখন আমাদের লিমিট ছিল ৫ কোটি। আমাদের যেহেতু ঋণ বিতরণ করতে সক্ষমতা লাগে, আর্থিক সক্ষমতা, অন্যান্য সক্ষমতা, সেটা অর্জন করাতে সেন্ট্রাল ব্যাংক এটা এখন ২০ কোটি করেছে।
ওকে।
ফান্ডেড ২০ কোটি, নন ফান্ডেড ৪০ কোটি দিতে পারি। তার মানে আমাদের সক্ষমতা বেড়েছে।
আমরা ইসলামী ব্যাংকে যেহেতু আমরা গ্রামে গঞ্জে সকল, আপনি যদি যেখানেই যান সাধারণ মানুষজন কিন্তু আমরা বেশিরভাগ দেখি তারা ইসলামী ব্যাংকের সঙ্গে অ্যাটাচড, যেহেতু এটা বাংলাদেশের একটি সবচেয়ে বড় ব্যাংক।
হুম
তাদের মনে এখন যেহেতু এস আলম গ্রুপের অনেক ধরনের করাপশন বেরিয়ে এসেছে, এই ব্যাংকটি থেকেও অনেক টাকা লুট করা হয়েছে, সেগুলো মিডিয়াতে এসেছে।
হুম
মানুষ এখন প্রশ্ন করে আমাদের যে সে কি এখন ইসলামী ব্যাংকে টাকা রাখবে? ইসলামী ব্যাংক কি আবার আগের অবস্থায় ফেরত যাবে? তার কি টাকা রাখাটা কতটা সেফ ইসলামী ব্যাংকে? তো সেইখানে আপনি কি বলবেন?
সেখানে আপনি ডিসেম্বর পর্যন্ত এই আশঙ্কাটা সত্য ছিল, এবং আমরা যখন জয়েন করি আমাদের কর্মচারীদের মধ্যেও কিন্তু একটা ভয় ছিল যে এই বিভিন্ন এজেন্সি যে তদন্ত করছে আমরাও কি আটকে যাব কিনা। তা আমাদের প্রথম কাজই ছিল যে এই ৪টা ফরেন্সিক অডিট ফার্ম এবং ইন্টারনাল অডিট দিয়ে দ্রুত দায়ী ব্যক্তিদের নিরূপণ করা। আমরা এই দায়ী ব্যক্তিদের নিরূপণ করে ফেলেছি, আমরা যারা দায়ী তাদেরকে করে ফেলেছি। বাকিরা কিন্তু এখন মেন্টালি ফ্রি হয়ে গেছে, তাদের হাইলি মোটিভেশন কর্মচারীদের। আর আরেকটা কথা বলি, একই ছাতার নিচে এত মেধাবী সৎ লোক অন্য কোনো প্রতিষ্ঠান নাই, ইসলামিক যেটা, আমার এটা নিয়ে টেনশনই করতে হয় না। দ্বিতীয় হচ্ছে ২.৫ কোটি ধর্মপ্রাণ মানুষের যে ক্লায়েন্ট বেস, এদের মধ্যে ধৈর্য এবং কনফিডেন্স অনেক বেশি। যখন ওরা দেখতে পাচ্ছে যে, এবং দেখেন আমরা কিন্তু ম্যাক্সিমাম ৩৬৮টা এনআই অ্যাক্ট, অর্থঋণী ২৪, ক্রিমিনাল কেস ১৫টা। ফলে যারা এই তসরুপ করেছে তাদের বের হওয়ার কোনো রাস্তা নাই। আর আমরা বিদেশি অ্যাসেট রিকভারি এজেন্টের সঙ্গে কথা বলেছি, আমরা কোনো কমিশন বেসিসে যাব না, আমরা আদায় করলেই তারা টাকা পাবে, আদায় না করলে টাকা পাবে, এই সিস্টেমে যাব। আলাপ আলোচনা প্রাথমিক পর্যায়ে এটা করছি। এখন কনফিডেন্স যে বেড়েছে তার প্রমাণই হচ্ছে দুইজনের, একটা হলো আমাদের কর্মীদের কনফিডেন্স যে আমাদেরকে আর ধরবে না, আমরা নিরাপদ, কারণ দায়ী লোকদের আমরা ধরে ফেলেছি, শাস্তিও দিয়ে দিয়েছি। আর আমাদের গ্রাহকরা বুঝতে পেরেছে এখন ওই যেগুলিকে তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, মামলা করা হয়েছে, তারা নড়তে পারবে না। ফলে দেখেন এক মাসে ৫,০০০ কোটি বাড়ার মানে হচ্ছে এতদিন যে একটু একটু কনফিডেন্স ছিল, এখন 100% কনফিডেন্স চলে আসছে।
এবং এখন কি ডিপোজিটাররা, যদি কেউ আমাদের এখানে হয়তো অনেক প্রশ্ন আমরা পাই আমাদের এখানে, যে এখন কেউ টাকা তুলতে গেলে সে কি টাকা তার যেটা রিকোয়ারমেন্ট তার ডিপোজিট সে কি ফেরত পাচ্ছে?
হুম হুম
আপনাকে 100% দিতে পারছেন কিনা?
100%। এখানে একটা কনফিউশনের কারণ হচ্ছে অনেকগুলি ব্যাংকের নামের শেষেই কিন্তু ইসলামী ব্যাংক আছে। আপনার বন্ধু আত্মীয় স্বজন যে ফোন করে আমার ইসলামী ব্যাংকের টাকা আটকা আছে, আপনি যদি একটু সেকেন্ড কোশ্চেনটা করেন তখন কিন্তু অন্য একটা নাম বের হয়ে আসে। আপনি এটা দেখবেন আমাদের ব্যাংকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির কারো তখন দুর্দিনেও টাকা আমরা আটকে রাখিনি, এখনও রাখছি না।
হ্যাঁ,
আর রেমিটেন্স তার আরেকটা বড় প্রমাণ, আমরা 24% রেমিটেন্স, তার মানে বিদেশ থেকে একটা লোক যখন টাকা পাঠায় তখন সে চায় পরের দিনই যেন তার পরিবারবর্গ টাকাটা পেয়ে যায়। এটা আমাদের এখানে টাকা পাঠালে পায় বলে তো 24% এখনও,
এবং আপনারা এখনো টপ রেমিটেন্স ব্যাংক।
একদম 24% রেমিটেন্স হোল্ডার আমরা।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস একটু জানি যে আমরা অনেক লোকাল ব্যবসায়ীকে দেখেছি তাদের ফরেন কাউন্টারপার্টসের সঙ্গে ব্যবসা করার ক্ষেত্রে তারা বেশিরভাগই ইসলামী ব্যাংকের সঙ্গে আমরা দেখেছি বড় বড় ক্লায়েন্টগুলো, তারা একটা সময় ফেস করলো যে ফরেন ক্লায়েন্টসরা এই ইসলামী ব্যাংকের মাধ্যমে এলসি খুলতে আপত্তি জানাচ্ছিল, কারণ বিদেশি অনেক ব্যাংক ইসলামী ব্যাংকের এলসি নিচ্ছিল না। তো এখন সেই সিচুয়েশনটা কেমন, সেই ব্যবসায়ীদের জন্য আপনারা কতটুকু কমফোর্ট আনতে পেরেছেন?
এটা আমি রিসেন্টলি আমেরিকাতে যে মাশরিক ব্যাংকের সঙ্গে কথা বলে আসছি। তো প্রসঙ্গত উল্লেখ্য যে আমাদের করেসপন্ডেন্ট ব্যাংক HSBC, chartered ব্যাংকের মতো বড় বড় ব্যাংক ছিল আল্লাজি, এগুলি উনি শুধু টাকাই নেন নাই, করেসপন্ডেন্টটা নষ্ট করে দিয়ে গেছে। শুধুমাত্র মাশরিক ব্যাংকের সঙ্গে আমাদের আর দুই একটা ছোট মিডল ইস্ট ভিত্তিক ব্যাংকের সঙ্গে আছে। তো এখন আমাদের ডলার দেখেন, ডলার $6 বিলিয়ন আমরা করি, ইম্পোর্ট করতে পারি, আর বাকি 30% ডলার আমাদের বিক্রি করে দিতে হয়। তা আমরা মাশরিক ব্যাংকে বুঝালাম যে আমার মতো ডলার ব্যাংকিং তো কারো নাই, অন্যান্য ব্যাংকে তো এলসি খেলেও পেমেন্ট দিতে পারে না, আমার কিন্তু এই কেস নাই, প্রচুর ডলার আছে, আমি যেহেতু সেল করে দিই, তো তুমি আমাকে এলসি দাও।
হুম হুম
এখন ওরা শুরু করছে, ইউপাস এলসি বন্ধ ছিল, শুরু করছে। তা আমরা ডিসেম্বর পর্যন্ত খুব সাফার করছি, বড় বড় ক্লায়েন্ট সব অন্য ব্যাংকে, আমি নাম বলছি না, অন্য ব্যাংকে যে ভালো করছে এটা আমাদের ক্লায়েন্ট, ওরা সব ফিরে আসতে চায় আবার।
হুম
এখন আমরা খুব শিগগিরই আমরা বাকি দুটো ব্যাংক HSBC, chartered bank হয়তো করেসপন্ডেন্টশিপ চালু করবে, তখন এটা মানে একদম, এটা আমি এক কথা বলি, আমরা এসে যে ম্যাজিক দেখেছি তা না, এটা একটা অনেক স্ট্রং ব্যাংক ছিল, আপনি নিজে বলেছেন, অসাধারণ স্ট্রং একটা মনে করেন বুলেট ট্রেন ছিল, সেটা বগিগুলি লাইনচ্যুত হয়ে গিয়েছিল।
তা আপনারা কি এখন ব্যবসায়ীদের ফেরত আনছেন?
আমরা এই পাঁচজন এসে এবং এই ম্যানেজমেন্টের সহযোগিতায় অসাধারণ মেধাবী কর্মীদের সাহায্যে ট্রেনটাকে আমরা লাইনে তুলেছি। এখন এটা অনেক স্পিডে যাবে, বহুদূর যাবে।
আমরা দেখেছি যে ইসলামী ব্যাংক অনেকগুলো বোর্ড রিকনস্ট্রাকশনের পর আমরা দেখেছি যে সালম গ্রুপের অনেক অ্যাসেট তারা অকশনে তুলেছে। এছাড়াও আমরা যেটা গভর্নর বলছেন যে এস আলমের শেয়ারগুলো যেগুলো সিজ করা হয়েছে সেগুলো বিক্রি করে দিয়ে থার্ড পার্টির কাছে বিক্রি করে দিয়ে এখানে নতুন ইনভেস্টমেন্ট আনা হবে। আপনারাও বিভিন্ন ফরেন ইনভেস্টারদের কাছে, যারা পুরনো ফরেন ইনভেস্টার এই ব্যাংক থেকে বেরিয়ে গিয়েছে তাদের কাছেও আপনারা অ্যাপ্রোচ করছেন। তো সেই বিষয়গুলো এখন কোন অবস্থায় আছে? মানে এই যে প্রথমেই যদি জানতে চাই যে আপনারা কি এই অকশনে তোলা অ্যাসেটগুলোর বায়ার পাচ্ছেন কিনা, যদি না পেয়ে থাকেন তাহলে কি স্ট্র্যাটেজি নিচ্ছেন রিকভারির জন্য?
এ দুইটা পার্ট আছে, একটা হলো যে ওই গ্রুপের যে আমাদের ওনারশিপ শেয়ারগুলি ছিল সেটার ডিসিশন একটা, আরেকটা হলো তার বন্ধকৃত সম্পত্তি, দুইটা। একটা একটা বলি। শেয়ারের ব্যাপারে এটা একটা আইনি প্রক্রিয়া আছে, যেহেতু সেটার ওনার আমাদের হাইকোর্টই একমাত্র আশ্রয়, আমরা হাইকোর্ট থেকে শেয়ারগুলি ফ্রিজ করেছি। ফ্রিজ করে এখন সরকারের কোনো একটা সংস্থার কাছে হস্তান্তর করে পরে আমরা খুব শিগগিরই করবো আর কি। আর পুরনো যারা মালিক ছিলেন, মিডল ইস্ট ভিত্তিক 65% মালিক ছিলেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, কথা চালু আছে। তারা তো, তাদের তো বড় বড় এক্সপার্ট আছে, তারা কিন্তু বাইরে থেকে পড়াশোনা করা, তারা বলছে আমরা তোমাদের ব্যালেন্স শিটটা ওয়াচ করতেছি, বলছে ব্যালেন্স শিট ইনশাল্লাহ ডিসেম্বরে তাদের কাছে আমরা ফর্মাল অ্যাপ্রোচে যাব। আর স্থানীয় অ্যাসেটগুলি আপনি জানেন যে অ্যাসেট কিন্তু বায়ার আছে, কিন্তু একটু সময় লাগবে। যাদের কাছে টাকা আছে আপনারা ভালো করেই জানেন, ব্যবসা বাণিজ্যে সব টাকাগুলি কিন্তু তারা খরচ করার আগে এগুলি ফ্রিজ হয়ে আছে। একটু সচল হবে ইকোনমি, আর একটু সচল হলে মনে হয় বাই সেলটা কিন্তু বন্ধই আছে মূলত। শুধুমাত্র আপনি যদি এভাবে দেখেন এসএলএমের সম্পত্তি বিক্রি হচ্ছে কিনা, আপনার কাছে মনে হবে এটা একটা নেগেটিভ জিনিস। সারা দেশেই তো অ্যাসেট বিক্রি হচ্ছে না, এটা কিন্তু পার্ট অফ that.
আমাদের ইকোনমিক, হ্যাঁ, এখনকার সিচুয়েশনের কারণে
ইকোনমিতে কিন্তু কোনো ফ্ল্যাট বিক্রি হচ্ছে না, তো এসএলএমের না, সাধারণ ফ্ল্যাট বিক্রি হচ্ছে না, সাধারণ জমি বিক্রি হচ্ছে না, সেই সূত্রে এসএলএমের জমি বিক্রি হচ্ছে না।
না। হুম হুম
টেন্ডার করছি, আমরা আশা করছি জানুয়ারিতে যখন ইকোনমি সচল হবে, অন্যান্য ফ্ল্যাটও বিক্রি হবে। এই বন্ধকি সম্পত্তি কেনার প্রচুর লোক আছে বাংলাদেশ।
তাহলে আপনারা স্ট্র্যাটেজিক পার্টনারশিপের যেই কথাটা ভাবছিলেন সেটি হয়তো আপনারা আরো কিছু পরে।
এটা দেখে আমরা নতুন নতুন খুঁজছি, আমরা আইএফসিকেও অ্যাপ্রোচ করব, তারপরে মনে করেন আরও অন্যান্য অনেক অনেকে আছে যারা ইনভেস্ট করে। এটা লুক্রেটিভ ব্যাংক তো ইনশাল্লাহ অনেকেই আসবে।
আচ্ছা, আমরা একটু লাস্ট কোশ্চেনে যাই যে আপনি ইসলামী ব্যাংক নিয়ে আপনারা এখন মানে সামনে এগিয়ে যাওয়ার দিকে আপনাদের কোনো লক্ষ্য আছে কিনা, যে আপনারা যেহেতু হাই ডিফল্ট লোন আছে, এই ডিফল্ট লোনগুলো কিভাবে কমাবেন, কমিয়ে তারা প্রফিটে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
হুম হুম
যেমন আমরা দেখতে পাচ্ছি যে স্টক মার্কেটে এখন ইসলামী ব্যাংকের পারফরমেন্স বেশ ভালো দেখাচ্ছে, অর্থাৎ বিনিয়োগকারীরা এখন উৎসাহী হচ্ছে ইসলামী ব্যাংকের শেয়ার কেনাকাটায়, তার দামও বাড়ছে, মার্কেট ক্যাপিটালও বাড়ছে। তো এই দিকে আপনাদের আসলে প্ল্যানটা কি, লক্ষ্যটা কি, যে প্রফিট হোক বা কি করতেছেন?
হুম আমি শেয়ার মার্কেট সঙ্গে প্রথমে বলি, আপনারা একটা খেয়াল করবেন, একটা ব্যাংক যে কোনো প্রতিষ্ঠানে ফিনান্সিয়াল অ্যানালিস্ট একটা, যারা ইনভেস্টমেন্ট উইং, তাদের কয়েকজন ছেলে পেলে থাকে, কিন্তু শেয়ার মার্কেটে যারা কম্পিউটার সামনে বসে 100 ভাগ লোক হলো অ্যানালিস্ট।
হয়তো এমন হতে পারে আপনার প্রফিট
তারা অ্যানালিস্ট করে প্রতিদিন সকালে অ্যানালিসিস করে দেখছি Islami bank is rising like anything, এই জন্য শেয়ারের দাম বাড়ছে।
rising, exactly.
এটা আমি বলবো না, চেয়ারম্যান হিসেবে বলা ঠিক না, এটা বহু দূর যাবে, দাম বাড়বে, কারণ ওরা তো বুঝতে পারতেছে যে earning per share, asset value per share এগুলো ক্রমে বেড়ে যাচ্ছে। আমার যে এই যে 30,000 কোটি ডিপোজিট বেড়ে গেল, এটা তো আমি বিনিয়োগ করব। এখন মনে করেন খেলাপির মধ্যে যে ওই খারাপ অংশ আছে, যখন আমার ইনভেস্টমেন্ট বাড়বে ওটা তো পার্সেন্টেজে কমে যাবে, তখন তো আমরা এটা অনেক লুক্রেটিভ হয়ে যাবে ব্যালেন্স শিট।
ওকে, তো আমরা শেষ করার আগে গ্রাহকের লেনদেন সচেতনতা নিয়ে আমরা একটি প্রশ্ন করতে চাই যে এখন যেহেতু আমাদের ব্যাংকিং সেক্টরের ট্রানজেকশন অনেক সহজভাবে এবং কম খরচে করার জন্য ইসলামী ব্যাংক কি করছে?
ইসলামী ব্যাংকের আগেই বলেছি যে IT সেক্টরটা একমাত্র ইসলামী ব্যাংক নিজস্ব কর্মীদের দ্বারা উদ্ভাবিত, সবাই কিন্তু বাইরে থেকে হায়ার করে নিয়ে আসে। আমাদের ছেলেরাই এই সফটওয়্যারটা বানাইছে। এটা সাইবার সিকিউরিটি এবং অন্যান্য স্ট্যান্ডার্ড অনেক ভালো সফটওয়্যার। আর আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সেলফিন আছে, আমাদের সেলফিন আছে, আরও নতুন নতুন প্রোডাক্ট ওরা বের করছে। এবং এই এক বছরে কিন্তু সবচেয়ে বেশি প্রোডাক্ট ইসলামী ব্যাংকের ছেলেরাই তৈরি করছে, খুবই মেধাবী ছেলেরা। তাই আগামী দিনে আমাদের মূল টার্গেটই হচ্ছে, এখন তো বাংলাদেশে নাম্বার 1 ছিলাম আমরা, আমাদের প্যাভিলিয়ন অনেক উপরে, সেখানে আগে ফিরে যাব ঘুরে দাঁড়ানোর বছরে, পরে আমরা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা ব্যাংক হওয়ার চেষ্টা করব।
আমি যদি একটু আপনার অভিজ্ঞতা থেকে বলি যে এখন মানুষ সহজে লেনদেন করার ক্ষেত্রে কতটা অনলাইন বেসড হয়েছে আপনার কাছে মনে হয়?
এইটা খুব বেশি হয় না। আমরা জানি যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে 10% money outside the bank circulation থাকার কথা। তার মানে কি এখনও ক্যাশলেস সোসাইটি হয় নাই, সেটা এখন 25-এ চলে আসছে।
হুম হুম
তাহলে more and more non cashless হয়েছে।
হুম হুম
আপনি যত বেশি ডিজিটাল হবে তত বেশি ইকোনমি ক্যাশলেস হবে, তত বেশি আপনি মানুষের সহজ হবে ঘরে বসে। এই জিনিসটা আসলে ওই শিক্ষার জন্য, প্র্যাকটিসের জন্য। আমি আশাবাদী কেন, মোবাইল সাধারণ লোকদের হাতে চলে গেছে, সেটা যদি যেতে পারে ব্যাংকিংও সাধারণ লোকের হাতে চলে যাবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ এখানে দাওয়াত দেওয়ার জন্য। Thank you.
দর্শক, আপনারা দেখলেন যে ইসলামী ব্যাংক যেটি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের আশঙ্কা, আতঙ্ক ছিল, সেটি এখন কেটে গেছে। ইসলামী ব্যাংকের যেই দুর্বলতাগুলো ছিল সেগুলো তারা এখন ওভারকাম করে ফেলেছে এবং তারা এখন কোনো লিকুইডিটি ক্রাইসিস নেই। এখন তারা কিভাবে তারা ডিপোজিটারদের আস্থা ফেরাতে পেরেছে তা তো আমরা দেখতেই পাচ্ছি যে প্রায় 30,000 কোটি টাকা তারা ডিপোজিট আনতে পেরেছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।